আমি যেগুলো শর্টকাটে এবং নরমালভাবে যেগুলো ভিডিও বানাইছি, যেগুলো ভিডিওতে গুরুত্ব দেইনি, সেগুলো ভিডিওই কিন্তু আমার ভাইরাল হয়েছে। আর সেই বিষয়ে আমি এই কথাটা বলবো। তো তার আগে বলি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আর আমি আজকে আপনাদের আর্ট করে দেখাচ্ছি সাইন পেন দিয়ে এবং পেন দিয়ে। যারা আর্ট পারেন না তাদের জন্য আমি বলি যে অনেকে অজুহাত দেখায় যে আমার আর্টের জিনিস নেই, কী দিয়ে আর্ট করব, কীভাবে ভিডিও বানাবো। তো তাদের বলি যে আমি কিন্তু সবসময় যে রং তুলি ইউজ করি এমনও নয়, আমার কাছে রং তুলি সবই আছে, তবে হয়তোবা অনেক সময় সময় থাকে না, তার জন্য আমি কিন্তু খুব সহজে খাতা কলম এবং পেন, সাইন পেন নিয়ে এগুলো নিয়ে বসে যাই। কারণ ফেসবুক এমন একটা জিনিস, এখানে সময় মতো ভিডিও আপলোড দিতে হবে, সময় মতো সব কিছু করতে হবে। তো সময়ের এদিক ওদিক হয়ে গেলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায়। অথবা যারা আর্ট শিখতে ইচ্ছুক তারা অনেক অজুহাত দেখায় যে আমার কাছে কিছু নেই, আমি কি দিয়ে শিখব, এরকম অনেক অজুহাত দেখায়। তো আমি কিন্তু সব সময় যে রং তুলি দিয়ে আর্ট করি এরকম নয়, আমি কিন্তু সব সময় প্রায় সময় আমি পেন দিয়ে, সাইন পেন দিয়ে আর্ট করি। আর যদি আপনার ইচ্ছা থাকে তাহলে কিন্তু সব কিছু করা সম্ভব, ইচ্ছা যদি না থাকে তাহলে কিন্তু অনেক অনেক প্রবলেম হাজির হয়ে যাবে। আপনি সব কাজের ক্ষেত্রে যদি আপনার সেই কাজের প্রতি মন থাকে, ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে শত ব্যস্ততা, শত বাধার মধ্যেও কিন্তু সেই কাজ করতে পারবেন। আর যদি আপনার সেই কাজের প্রতি ইচ্ছাও থাকে না, আগ্রহ থাকে না, যদি আপনাকে মারে পিটে বা জোর জবরদস্তিও করা হয়, আপনি সেই কাজে কিন্তু সফলতা পাবেন না। তাই যেই কাজেই আপনি যাবেন না কেন মনোযোগ দিয়ে করবেন, সেই কাজের উপর টার্গেট রাখবেন, লক্ষ্য রাখবেন যে এই কাজ থেকে আমাকে কিছু করতে হবে। তো আমি এই যাবৎ পর্যন্ত যতগুলো ভিডিও আমি নর্মালভাবে বানাইছি, মানে এক কথায় ভাইরাল হয়েছে, সেগুলো এমন অবস্থায় আমি ছাড়ছি, অনেক অবহেলিতভাবে ছাড়ছি, মানে মনে হয়েছিল যে ছাড়বো না, ছাড়বো না, বা মানে এক কথায় যেগুলো ওগুলোতে অত গুরুত্বই দিইনি, আর কখনো মনেও হয়নি যে এগুলো ভাইরাল হবে। তো খুব ছোটোখাটো ভিডিওগুলোই কিন্তু আমার ফর ইউতে গিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু যেগুলোতে আমি বেশি গুরুত্বই দিইনি। তো যাই হোক, আপনারা অত টেনশন করবেন না, যারা ভিডিও ভাইরাল হচ্ছে না তাদের অত টেনশন করবেন না, কারণ কোন সময় আপনার ভিডিওগুলো ভাইরাল হবে আপনারা নিজেরাও টের পাবেন না। হয়তো দেখা যাচ্ছে অনেক টাকা খরচ করে অনেক সুন্দর কোয়ালিটির ভিডিও বানায় আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আবার মানে খুব শর্টকাটে রাস্তার একটা ভিডিও করলেন বা এমনি কোনো ভিডিও করলেন, সেটাই ভাইরাল হয়ে গেল। তো কোনো সময় আপনারা ধৈর্য হারাবেন না, মন দিয়ে কাজ করবেন এবং প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকবেন। তার ফলে আপনার পেজে গ্রোথটা ভালো থাকবে এবং আপনার দেখা গেল যে হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হলো আর আপনার পেজটা চাঙ্গা হয়ে গেল। তাই নিয়ম মতো অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন এবং সময় মতো ভিডিও আপলোড দিবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার কাজটা সোজা হয়ে যাচ্ছে। আর বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন, এর কারণে আপনার ফলোয়ার বাড়বে। আর ফলোয়ার না বাড়ালে আপনার কিন্তু ইনকামের আশা এখান থেকে ছেড়ে দিতে হবে। আপনার যত ফলোয়ার আসবে তত কিন্তু আপনার ইনকাম হবে। সো আপনি অন্যর ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। আর ওই যে প্রথমে একটা কথা বললাম যে কোনো কাজের উপর আপনাকে মনোযোগ দিতে হবে এবং টার্গেট রাখতে হবে, সেখান থেকে যেন আপনি জীবনে কিছু করতে পারেন। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।